ফ্রেন্ডস, আপনি যদি নতুন ভোটার কার্ডের অ্যাপ্লিকেশন করেছিলেন বা আপনার যদি পুরাতন ভোটার কার্ড হারিয়ে যায়, আপনি চাইছেন আপনি আপনার নতুন ভোটার কার্ড বা আপনার যে পুরাতন ভোটার কার্ডটি হারিয়ে গেছে, আপনি ওই ভোটার কার্ডটি মাত্র 2 মিনিটে আপনি আপনার ফোন থেকে ডাউনলোড করবেন। যদি আপনি আপনার ফোন থেকে মাত্র 2 মিনিটে আপনার voter card download করতে চান, তাহলে আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে A to Z process দেখাবো যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোন থেকে মাত্র 2 মিনিটে আপনি আপনার ভোটার কার্ডটি ডাউনলোড করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনাদের কিছু কোয়ারি থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি আপনার কোয়ারি নিয়ে ওই টপিকে ভিডিও বানাবো, আমিও একটি টপিক পেয়ে যাব। যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আপনার ওই সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আপনাকে লাইভ প্রুফ দেখাই যে আপনি কিভাবে আপনি আপনার ভোটার কার্ডটি ডাউনলোড করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনি কি করবেন, প্রথমে আপনি আপনার ফোনে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। আপনি এখানে দেখছেন আমার কাছে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে। তো আপনি কি করবেন, আপনি আপনার ফোনে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনি এখানে টাইপ করবেন ECIN লিখে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশনের এই অ্যাপ্লিকেশনটি। এই অ্যাপ্লিকেশন থেকে আপনি নতুন ভোটার কার্ডও অ্যাপ্লিকেশন করতে পারবেন, আপনি ভোটার লিস্টও ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আপনি ভোটার কার্ডের সমস্ত কিছু এই অ্যাপ্লিকেশন থেকে করতে পারবেন। তো এটাকে ভালো করে দেখে এটাকে প্রথমে ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে এটাকে ইনস্টল করে রেখেছি, তাই জন্য আমাকে এখানে ওপেন দেখাচ্ছে। যদি আপনার ইনস্টল করা না থাকে তাহলে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। এবং এই অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি এখানে ওপেনের অপশনে ক্লিক করবেন। পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। মানে ইলেকশন কমিশনের যে অ্যাপ্লিকেশনটি আছে, ভোটার অ্যাপ্লিকেশন যে আছে, ওই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভোটার রেজিস্ট্রেশন ফর্ম আছে ফার্স্টে, তারপর অ্যাপ্লিকেশন যদি আপনি নতুন অ্যাপ্লিকেশন করে দিয়েছেন এখান থেকে অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে পারবেন। এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনাকে এখানে যদি আপনার অ্যাকাউন্ট প্রথম থেকে থাকে তো আপনি এখান থেকে লগ ইন করতে পারবেন। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে প্রথমে আপনাকে অ্যাকাউন্ট বানাতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করার জন্য আপনি কি করবেন, এখানে প্রোফাইলের আইকন আছে, তো আপনি কি করবেন, এখানে প্রোফাইলের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে ভালো করে দেখে যদি আপনার অ্যাকাউন্ট থাকে প্রথম থেকে বানিয়ে রেখেছেন তো আপনি এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপি তে ক্লিক করে আপনি ওটিপি দিয়ে লগ ইন করতে পারবেন। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি এখানে পাচ্ছেন নিউ ইউজারের অপশন আছে। তো যদি আপনি অ্যাকাউন্ট বানাতে চান তাহলে আপনি এখানে নিউ ইউজারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি মোবাইল নাম্বার দেবেন, সেন্ড ওটিপি তে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি আসবে, ওই ওটিপি করে আপনার নাম, ইমেল আইডি এগুলো দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটি বানিয়ে নেবেন। তো আমার প্রথম থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার জন্য আপনার যে অ্যাকাউন্টটি বানাবেন বা আগে থেকে যে অ্যাকাউন্টটি আপনার আছে ওই মোবাইল নাম্বার এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আপনি কি করবেন, আপনার ফোনে যদি ওটিপিটি চলে এসেছে তাহলে আপনি এখানে ওটিপিটি এন্টার করে দেবেন। ইনকেস যদি আপনার ফোনে ওটিপি না আসে, এখানে এই টাইমটি বিলিং করছে, এই টাইমটি শেষ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে রিসেট করবেন। রিসেট করলে আপনি আবার ওটিপিটি পেয়ে যাবেন। তো আমার যেহেতু ওটিপিটি চলে এসেছে, আমি এখানে ওটিপিটি এন্টার করে এখানে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। তো লগ ইনে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে ভালো করে দেখে নেবেন। এখানে আপনার নাম দেখাবে, এখানে আপনার লাস্ট নেম দেখাবে, এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, এবং এখানে আপনি যে নতুন মানে আইডি বানাবেন আপনাকে এপিক নাম্বার দেওয়ার অপশন দেয়, ভোটার কার্ডের নাম্বার দেওয়ার অপশন দেয়, ওটাও অফিসিয়াল থাকে। যদি আপনি দিয়ে দেন তাহলে আপনাকে এখানে আপনার ভোটার কার্ডের নাম্বার দেখাবে এবং এখানে আপনার মোবাইল নাম্বার দেখাবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন ওই মোবাইল নাম্বারটি দেখাবে, এবং এখানে আপনি যদি ইমেল আইডি দিয়েছেন তো ইমেল আইডি দেখাবে। তো এগুলোকে ভালো করে দেখে নেবেন। যদি আপনার এখানে কিছু মিস থাকে, আপনার ভোটার কার্ডের নাম্বার বা ইমেল আইডি না থাকে, তাহলে এখানে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপডেট প্রোফাইলে ক্লিক করে দেবেন। তো আপডেট প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম একটা পপ আপ চলে আসবে, এখানে আপনি প্রসিডে ক্লিক করে দেবেন। তো প্রসিডে ক্লিক করে দেওয়ার পর আপনার আইডিটি লগ ইন হয়ে যাবে। এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি নতুন ভোটার কার্ড ডাউনলোড করতে চান বা আপনার পুরাতন ভোটার কার্ড হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, আপনি ওই ভোটার কার্ডটি ডাউনলোড করতে চান, তো ডাউনলোড করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ই-ভোটার কার্ড। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি এই ফার্স্ট অপশন থেকে ক্লিক করে আপনি ভোটার কার্ড আইডি নাম্বার দিয়ে আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে আপনি যদি নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করেছেন, রেফারেন্স নাম্বার আপনার কাছে আছে, ওই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনি আপনার ডিটেলস, নাম, আপনার ডেট অফ বার্থ এগুলো দিয়ে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে এখানে ক্লিক করে আপনি আপনার ডিটেলস দিয়ে ডাউনলোড করতে পারবেন। তো এটাকে ভালো করে দেখে নেবেন। যদি আপনি নতুন ডাউনলোড করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে রেফারেন্স নাম্বারটি দিয়ে দেবেন। এখানে আপনি ক্লিক করে আপনি আপনার স্টেটটি চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর ফেচ ডিটেলসে ক্লিক করবেন, আপনার পুরো ডিটেলস দেখাবে। ডিটেলস দেখানোর পর আপনি ডাউনলোডের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে, নতুন ভোটার কার্ড। তারপর এখানে সার্চ ডিটেলসে ক্লিক করবেন। যদি আপনার ভোটার কার্ড হারিয়ে যায়, আপনি আপনার ভোটার কার্ডটির নাম্বারটি ভুলে গেছেন, তো আপনি আপনার ডিটেলস দিয়ে সার্চ করে আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে আপনি search voter epic card number দিয়ে ডাউনলোড করতে পারবেন, সার্চ বাই ডিটেলস আপনার ডিটেলস দিয়ে ডাউনলোড করতে পারবেন, এবং search by mobile number, mobile number দিয়েও ডাউনলোড করতে পারবেন, এবং আপনি বারকোড দিয়েও ডাউনলোড করতে পারবেন। তো এগুলোর মধ্যে যে কোনো একটা এখানে দিয়ে এখানে সার্চ করলে আপনার ডিটেলস দেখিয়ে দেবে, ওটার মাধ্যমে আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে ভোটার কার্ডের নাম্বার দিয়ে ডাউনলোড করি। যদি আপনার বাড়িতে জেরক্স কপি আছে বা আপনার ভোটার কার্ডের নাম্বার আপনার মনে আছে, আপনি কিভাবে আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনি ডাউনলোড করবেন ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাকে ব্যাক করে পিছনের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনি ফার্স্ট অপশনটা চুজ করে নেবেন। এখানে ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে দেবেন। এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর মানে আমাদের দেশে যতগুলো স্টেট আছে সব স্টেট চলে আসবে।
আপনার যে স্টেটটি হবে ওই স্টেটটি আপনি এখান থেকে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে ফেচ ডিটেলসে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার পুরো ডিটেলস চলে আসবে। এখানে আপনার নাম দেখাবে এবং আপনার লোকাল ল্যাঙ্গুয়েজে নাম দেখাবে, আপনার বাবার নাম বা হাজবেন্ডের নাম এখানে দেখাবে। এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বারে, মানে আপনার ভোটার কার্ডের যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে ওই মোবাইল নাম্বারে লাস্ট 4 ডিজিট দেখাবে এবং আপনার অ্যাসেম্বলি দেখাবে এবং আপনার স্টেট দেখাবে। এটাকে ভালো করে দেখে নেবেন, মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর এখানে প্রসেডে ক্লিক করবেন। তো প্রসেডে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার ভোটার কার্ডের যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ওই ফোন নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওটিপি যাবে। ওই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। আপনাকে এই টাইমের মধ্যে ওটিপিটি ইনপুট করতে হবে। তো আপনি কি করবেন, আপনার ফোনটি চেক করবেন, যদি ওটিপি চলে এসেছে তাহলে এখানে ওটিপি এন্টার করে এখানে ভেরিফাই এন্ড ডাউনলোডে ক্লিক করবেন। ইনকেস যদি আপনার ফোনে ওটিপি না আসে তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন রিসেট ওটিপির অপশন আছে। তো এই টাইমটি শেষ হয়ে যাওয়ার পর এখানে রিসেট ওটিপিতে ক্লিক করে আপনি ওটিপিটি রিসেটও করতে পারবেন। তো যেহেতু আমার ফোনে ওটিপিটি চলে এসেছে তাহলে আমি এখানে ওটিপি এন্টার করে এখানে ডাউনলোড এন্ড ভেরিফাই এন্ড ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি। তো ভেরিফাই এন্ড ডাউনলোডে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার সাকসেসফুলি আপনার ভোটার কার্ড ডাউনলোড হয়ে যাবে। আপনি এখানে পাচ্ছেন ডিজিটাল ভোটার কার্ড আমার ডাউনলোড হয়ে গেছে। এখানে আপনাকে কিউআর কোড দেখাবে, এখানে আপনার নাম, আপনার ভোটার কার্ডের যে যে ডিটেলস আছে আপনার ভোটার কার্ড এখানে দেখাবে। এইটাকে আপনি প্রিন্ট করে আপনার ভোটার কার্ড বানিয়ে রাখতে পারেন। তো এটাকে ভালো করে দেখে নেবেন। এটাকে এখনো পর্যন্ত ডাউনলোড হয়নি, মানে এখানে আপনাকে পিডিএফ ওপেন হয়ে গেছে। এবার আপনি ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন শেয়ারের অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশন আছে উপরের দিকে। তো আপনি কি করবেন, এখানে ডাউনলোডের অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার সাকসেসফুলি ভোটার কার্ড ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি মেলে শেয়ারও করতে পারবেন, হোয়াটসঅ্যাপে দিতে পারবেন। তো আপনি এইভাবে শেয়ারও করতে পারবেন। তো এইভাবে আপনি মাত্র 2 মিনিটে আপনি আপনার নতুন ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। বা আপনার যদি পুরাতন ভোটার কার্ড আছে, আপনি নতুন ভোটার কার্ড ডাউনলোড করতে চান তো আপনি ওভাবেও ডাউনলোড করতে পারেন। বা আপনার যদি ভোটার কার্ড হারিয়ে গেছে তো আপনি নতুন ভোটার কার্ডও ডাউনলোড করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন। এবং আপনি যদি আপনার কোনো কোয়ারি থাকে, আপনি কিন্তু কোনো কাজ করতে পারছেন না, আপনার কোনো সমস্যা হচ্ছে, আপনি অবশ্যই কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব আপনাদের যে কোয়ারি থাকবে, যে প্রশ্নটি থাকবে, ওই টপিকে আমি একটা ভিডিও বানিয়ে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করবেন। Thank you friends.